নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সংসার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি দেখাবো কিছু পেতলের বাসন পরিষ্কার করার জন্য। পেতলের বাসনগুলো কিছুদিন পরেই কালো কালো হয়ে যায়। যেমন কিছু থাল নিয়েছি, ঘটিটা নিয়েছি, গ্লাসগুলো নিয়েছি। দেখুন, এখন আমি এটার মধ্যে ভিনিগার ঢেলে দেব। কিছুটা লবণ নিয়ে নেব। লবণ নিয়ে এবার এটাকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখে আধ ঘন্টার জন্য রেখে দেবো। দেখুন, এখনই পরিষ্কার লাগছে। দেখুন, তারপর আমি আধ ঘন্টা পরে আপনাদের দেখাবো কীরকম পরিষ্কার। আধ ঘন্টা বাদে হচ্ছে এই স্কচ ব্রাইটটা দিয়ে আর হচ্ছে এই ভিম বার সাবান দিয়ে, যে কোনো বাসন মাজা সাবান দিয়ে যে ঘষলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আপনাদের আমি আধ ঘন্টা পরে দেখাচ্ছি। ঘন্টা বাদে আমি ফিরে এলাম। বাসনগুলো দেখুন এমনিতেই পরিষ্কার হয়ে গেছে। এখন একটু স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ভালো করে একটুখানি পরিষ্কার করছি। দেখুন কত ইজি পদ্ধতি। আপনারা এরকম করে বাড়িতে ঠাকুরের বাসন করে দেখবেন, খুব সহজ পদ্ধতিতে আমার পরিষ্কার হয়ে যাবে। আমার এই নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার পেজটিকে ফলো করবে, আমার লাইক শেয়ার কমেন্ট করবে যে কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আপনারা করবেন। দেখুন এখন আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এখন শুকনো ন্যাকড়া দিয়ে একটুখানি মুছে দিলেই সব পরিষ্কার হয়ে যাবে। তা।